কিশোর বাহিনী হরিণঘাটা এবিটিএ এবিপিটিএ পক্ষ থেকে এসো তামান্নার জন্য আঁকি কর্মসূচি অনুষ্ঠিত হলো। আজ 27শে জুলাই রবিবার বরজাগুলি প্রজ্ঞানানন্দ হল ঘরে কিশোর বাহিনী এবিটিএ এবিপিটিএ এর পক্ষ থেকে রাজনৈতিক হিংসার বলি তামান্নার জন্য অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। 128 জন ছাত্র এবং ছাত্রী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। কিশোর বাহিনীর সংগঠক জানিয়েছেন, হরিণঘাটা ব্লক জুড়ে সুকান্ত ভট্টাচার্য জন্ম শতবর্ষ পালনের মধ্য দিয়ে কর্মসূচি নেওয়া হয়েছে। ক বিভাগে প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী যেমন খুশি আঁকো এবং খ বিভাগে চতুর্থ শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী যেমন খুশি আঁকো, তাছাড়াও সপ্তম শ্রেণী থেকে নবম শ্রেণী এসো সুন্দর পৃথিবী গড়ি। এই কর্মসূচির মধ্য দিয়ে বিগত কয়েকদিন আগে রাজনৈতিক হিংসা পরায়ণ হয়ে দুষ্কৃতীদের হাতে বলিদান হতে হয়েছিল তামান্নাকে। সেই তামান্না স্মৃতির স্বরূপ জন্মদিন পালনের মধ্য দিয়ে সারা রাজ্যব্যাপী এসো তামান্নার জন্য আঁকি কর্মসূচি রাখা হয়েছে। এরকম নিষ্পাপ ছোট্ট তামান্নার মৃত্যু কেউ মেনে নিতে পারছেন না। সকলের নয়নের মণি হয়ে থাকবেন এই তামান্না। চলুন শুনে নেব কিশোর বাহিনীর প্রাক্তন নদিয়া জেলার মুখ্য সংগঠক, বর্তমান উপসংস্কৃতি শাখার মুখ্য সংগঠক দিলীপ রায় আমাদের ক্যামেরার সামনে কি জানালেন। নদিয়ার হরিণঘাটা থেকে বাবু মল্লিকের রিপোর্ট।
আজকে যদিও এই কর্মসূচিটা বেদনামূলক হলেও ছোটদের কাছে একটা অঙ্কন প্রতিযোগিতার আয়োজন আমরা করেছি। আমাদের কিশোর বাহিনীর একটি ছোট্ট শিশু, ফুলের মতো শিশু তামান্না, পলাশিপাড়ায় যার বাড়ি, সে গত 23শে জুন কিছু দুষ্টু চক্রের হাতে পড়ে সে তার অকালে প্রাণটা হারায়। তাই তামান্না স্মৃতি স্মরণে এসো অঙ্কন প্রতিযোগিতা এটা আমরা আয়োজন করেছি।
মূলত কি বার্তা দিতে চাইছেন?
আমরা আমাদের শিশুদের মধ্যে চাই যে তামান্না যেমন অকালে চলে গেছে, ঠিক তামান্নার মতো যাতে অন্য শিশুরা অকালে না চলে যায়, তার জন্যই আমাদের বার্তাটা হচ্ছে সব শিশুর অন্তরে জাগুক হাসি। বিষয়টা হচ্ছে যে সমাজকে যদি আমরা সচেতন না করতে পারি, সরকার যদি সচেষ্ট না হয়, তাহলে এই রকম চলতেই থাকবে। আমরা যারা কিশোর বাহিনী করি, আমরা যারা এবিপিটিএ করি, আমরা যারা এবিটিএ করি, আমাদের লক্ষ্য হচ্ছে সমাজকে সচেতন করে সমাজের প্রত্যেকটা মানুষের কাছে এই বার্তা পৌঁছানো যে এর বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। এটাই হচ্ছে মূল লক্ষ্য। অবশ্যই সরকার যদি মনে চায় যে সুস্থ পরিবেশটাকে রাখবে, তাহলে রাখা যায়। সরকারের অবশ্যই অনিচ্ছা রয়েছে। এখানে দায়ী করব বর্তমানে কোনো, আমি বলবো রাজ্য প্রশাসন যারা চালাচ্ছেন তাদেরকেই।
মূলত কোথায় হচ্ছে আজকে এই প্রোগ্রামটা?
আজকে আমরা এই তামান্না স্মৃতি স্মরণে যে অঙ্কন প্রতিযোগিতা করছি হরিণঘাটা ব্লকের আপনার কিশোর বাহিনী অন্যান্য স্কুলগুলোকে নিমন্ত্রণ জানিয়ে আমরা বড়জাগুলি প্রজ্ঞানানন্দ প্রাথমিক বিদ্যালয়ের যে হলঘর, সেই হলঘরেই আমরা এই প্রোগ্রামটা করছি।
কতজন পার্টিসিপেট করেছে?
এখন আমাদের কাছে মূলত পার্টিসিপেট করেছে 164 জন।
প্রত্যেকেই অঙ্কন করছে?
প্রত্যেকে অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। তিনটি বিভাগে আমরা এই প্রতিযোগিতা করছি, মানে ক বিভাগ প্রথম থেকে তৃতীয় যেমন খুশি আঁকো, খ বিভাগ চতুর্থ থেকে আপনার ষষ্ঠ শ্রেণী যেমন খুশি আঁকো, আর সপ্তম অষ্টম নবম শ্রেণীর জন্য গ বিভাগ এসো সুন্দর পৃথিবী গড়ি।
মূলত গার্জেনদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি আজকে গার্জেনদের উদ্দেশ্যে এটাই বলতে চাইছিলাম যে আমরা আজকে এই প্রোগ্রামের সাথে সাথে হরিণঘাটা ব্লকে যে আপনারা ইতিপূর্বে জেনে গেছেন কবি সুকান্ত ভট্টাচার্যের 100তম জন্মদিবস উদযাপন হবে সারা রাজ্যব্যাপী। আমরাও আমাদের হরিণঘাটা ব্লকে কিশোর বাহিনী এবং অন্যান্য যে শিশু কিশোর সংগঠনগুলো আছে, যারা সুস্থ সামাজিক পরিবেশটা চায়, যারা সংহতির পক্ষে, যারা সাম্যের পক্ষে, তাদেরকে নিয়ে আমরা একটা অভ্যর্থনা সমিতি গঠন করেছি। সেই অভ্যর্থনা সমিতি আগামী দিনে সারা বছর ধরে আমরা বিভিন্ন কর্মসূচি পালন করব সুকান্তকে সামনে রেখে।
আজকে এই মূলত এই প্রোগ্রামটা কোন সংগঠন থেকে করলেন?
এখানে আমরা কিশোর বাহিনী, এবিটিএ আর এবিপিটিএ এই তিনটে সংগঠনের থেকেই করলাম আমরা, কিন্তু অগ্রণী ভূমিকা পালন করেছে কিশোর বাহিনী হরিণঘাটা। কিশোর বাহিনী হরিণঘাটাতে তিনটি সক্রিয় শাখা ছিল এবং বিগত দিনে কিশোর বাহিনী হরিণঘাটাতে 21টি শাখা ছিল। তাদের প্রত্যেকের সাথে যোগাযোগ করা হয়েছে, তারা অধিকাংশ শাখা এখানে উপস্থিত হয়েছে। ভাই বোনেরা, আমরা চাইছি আগামী 3 মাসের মধ্যে হরিণঘাটা ব্লকের প্রত্যেকটা গ্রামে যেন কবি সুকান্ত ভট্টাচার্যের ভাবধারা, আদর্শ পৌঁছে দিতে পারি, এটাই আমাদের লক্ষ্য।
আপনার নাম পরিচয়?
এবং যেটা আমি বলবো, কবি সুকান্ত ভট্টাচার্যের কিশোর বাহিনী শিক্ষা, স্বাস্থ্য, সেবা, দেশপ্রেম, বিশ্বমৈত্রী, এই 5টি মন্ত্র নিয়ে আমাদের এগিয়ে চলা। আমি দিলীপ রায়, কিশোর বাহিনীর প্রাক্তন নদিয়া জেলার মুখ্য সংগঠক, বর্তমানে লোকসংস্কৃতি শাখা আমি সেখানকার মুখ্য সংগঠক, এবং আজকে যে অভ্যর্থনা সমিতি গঠন হলো তার আমি সম্পাদক।